কাঁচা আমের আমসত্ত্ব অক্করে আয়না লসুন স্বচ্ছ, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। কাঁচা আম ফুরায় যাওয়ার আগে চালায়া আমসত্ত্বটা দেয়ালাইন। অকর টাটকা টাটকা আম গাছের তে পাইরা আইনা ওহনে খালি কাইডা আমসত্ত্বটা দেয়ালাইন। অক্করে কম সময়ের মধ্যে আমসত্ত্বটা দেয়ালাই পারবেন। দুই রোদ দিলে ওই অক্করে এনাফ, আর যদি বালা হইলে রোদ উঠে এক রোদ দিলে ওই হইব। দেখো টুরহা টুরহা হইরা কাইডা একটুখানি লবণ দেহারা পানি দেহারা বালা হইরা হিদ লবণটা দেহারা বালা হইরা লাইরা দিছি। এরপর হিত জায়গা লেগে চামচ ধারা গুতাইয়া ও করে মন যে নরম বানাইলাম। যেহেতু কড়া আম হিজতে কিন্তু সময় লাগতো না। সাইক্কা হাইরা সোগাডি ফালাই দিছি, পাঁচফোড়ন আর হুকনা মরিচটি টেল্লা লইছি। আমটা সাইক্কা আবার চুলার মধ্যে বয়াই দিছি, বেসায় চিনি দেহারা লাইরা সেরা মিশাই দিছি, পাঁচফোড়নের গুড়া, হুকনা মরিচের ফাহি আর একটুখানি ফুড কালার বালা হইরা মিশাইলাম। বাস থক থয়া বলক আইতাছে এরম বাদ দেখবান স্টিলের থালির মধ্যে ওই চিনি ওইয়া গেছে গা। ওখানে স্টিলের থালির মধ্যে হৌরার তেল না বালা হইরা মিশাইয়া হাইরা ওখানে খালি দেয়া দেম আম, বাস বাহি কাম রইদে হরবো। দুই রোদ দিছি পরে ওই টনটনা হইয়া হুগাই গেছে গা। রোগানির পরে কিন্তু অতটা কালার দেখা যাইতেছে না, দেখছুন নি বালা এরম পাতলা হইছে। তবে আমরা যদি আরো পাতলা হরবার চাইন তে রসটারে আরেকটু মনে হয় পাতলা রাখবান। কাঁচা আম ফুরায় যাওয়ার আগে অবশ্যই আম সত্ত্বের রেসিপিটা বানায় দেখুন যে অক্করে কাঁচের রসুন স্বচ্ছ আর মনে হয় বানাইতেও কম সময় লাগে। এটা কুলার মধ্যে দিছিলাম দেখা ডিজাইন হইছে মাশাল্লাহ, খাইতেও অনেক মজা হইছে। আপনারা অবশ্যই বাচ্চারাই হলে দেখুন যে। আল্লাহ হাফেজ।